ঝামেলা বলা যায় না, নিজের নিজের অংশ, নিজের নিজের সিকিউরিটি সবই চায়। আমরাও চেয়েছি, ইনভেস্টার যারা না এসছেন, তারা নতুন আছে, তারাও চেয়েছে। এমনি আমাদের দীপক অলওয়েজ আমাদের সাপোর্ট করেছে, আমরাও সাপোর্ট করে এসেছি। আজকে খুবই ঐতিহাসিক দিন। আমাদের প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববি কলকাতায় নেই, তার জন্য অনেকটা দায়িত্ব ছিল আমার উপরে। লাস্ট গত 15 দিন 20 দিন থেকে আমরা সব মিলে জয়েন্টলি আমরা খুব চেষ্টা করেছি। তার মধ্যে অর্জুন ধাওয়ানও ছিল, লিগাল সাইডটাও দেখছিল, ওকে দায়িত্ব দেওয়া হয়েছিল। ববি সাহেব বাইরে আছেন, কলকাতার বাইরে আছেন। আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসাবে তার জায়গাটা আমি সামলাচ্ছিলাম। আমাদের জেনারেল সেক্রেটারি এখানে সবসময় ছিল সঙ্গে। আমরা সব মিলে জয়েন্টলি, রাজু বলেছে যে এটা টিম মোহামেডান স্পোর্টিংয়ের একটা সাকসেস আছে। তার মধ্যে আমরা আপ ডাউন হয়েছে, 7 দিন 8 দিন খুব আমরা ঘুমাতে পারিনি কিছুদিন, কিন্তু তার মধ্যে একটা ভালো সময় আসে যখন ঝড়ের পরে শান্তি হয়ে যায়, ওই শান্তি হয়ে গেছে, এখন কোনো ব্যাপার নেই। আমরা সব মিলেমিশে এবারে কাজ করব। আমাদের সবাইকে যেরকম রাহুল টোডি পুস্ট আপ করেছে যে সবাইকে আসতে হবে, মাঠে আসতে হবে, আশা করি আমাদের যতগুলো কমিটি মেম্বার আছে, অ্যাটলিস্ট ওদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে আমরা যখন ক্লাবের সঙ্গে জুড়ে আছি, একটু ক্লাবের জন্য সময় বের করে অন্তত খেলার দিন আমাদের মাঠে সবাইকে প্রস্তুত থাকতে হবে। বাদ বাকি সব ফার্স্ট ক্লাস হয়েছে। আমাদের খুব ভালো ভালো টার্মসের মধ্যে আমাদের এগ্রিমেন্ট হয়েছে, কোনো অসুবিধা হয়নি। আমরা অনেক মানে ভালো পেয়েছি, যেটা এক্সপেক্ট করিনি সেটাও পেয়েছি। তার জন্য thanks, উপরওয়ালার thanks আছে। সবাইকে, আমার যতগুলো কমিটি মেম্বার আছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবার জন্য মানে এটা একটা বড় উপহার আমরা পেয়েছি। Thanks বলা হয়েছে, কিন্তু এখানে এআইএফএফ এর একটা বড় রোল রয়েছে। তারা টাইমটা এক্সটেনশন করার জন্য কল্যাণ চৌবে আমাদের অনেক হেল্প করেছে। পার্সোনালি আমি দুবার, তিনবার, চারবার মিট করেছি। তো ওকেও অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থেকেছে। দাদা তো আছেই, দিদি আছে, কিন্তু ও অনেকটা করেছে। টাইম এক্সটেনশনের জন্য আমাদের অনেক সময় দেওয়া হয়েছে এআইএফএফ এর তরফ থেকে।